নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বুধবার, সকাল এখন পৌনে আটটা। আজ সকাল সকাল যাচ্ছি, কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি সেটা আপনাদের আস্তে আস্তে বলবো। সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, চলুন এখন বেরোবো আমরা।
যাদের সাথে আজকে যাব তাদের বাড়ি আমরা চলে এসেছি। এখানে সবাই কিন্তু রেডি হয়ে গেছে, এখন এক এক করে সবাই ঢুকবে, তারপর আমরা বেরিয়ে পড়ব। আর এই যে এই পুচকিটাকে চিনতে পারছেন? অনেকবার আমি ভিডিওতে দেখেছেন, মিষ্টি। চলুন, এই যে এটা হচ্ছে আমাদের ট্রাভেলার মিনি বাস। এই বাসেই করে আজকে আমরা যাব আমাদের গন্তব্য। কোথায় যাচ্ছি আস্তে আস্তে আপনাদের পুরো ভিডিওতে পুরোটাই বলবো। উঠে পড়েছি আমরা গাড়িতে, এই যে একে একে এখন সবাই আসছে, এবারে আমরা বেরোবো। আর এটা হচ্ছে ট্রাভেলার, এটা কিন্তু চব্বিশ সিটের গাড়ি। অনেকে গাড়িতে উঠে পড়েছে, অনেকে এখনও বাকি আছে। এখন ধীরে ধীরে সবাই আসছে, তারপর আমরা এখান থেকে রওনা দেব। এখন বাজে সকাল নটা। ওই যে পিছনে লাল শাড়ি পরে আসছে সাথী বৌদি। সাথী বৌদির মেয়ের আজকে মুখে প্রসাদ, তাই সবাই মিলে যাচ্ছি একসাথে আনন্দ করতে করতে। এটা হচ্ছে সাথী বৌদির বর মনোজ দা। আর এই যে হলুদ পাঞ্জাবি পরে, এটা হচ্ছে মানিক মামা, সাথী বৌদির শ্বশুর। গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, চলুন এবার শুভ কাজে বেরিয়ে যাওয়া যাক। চলুন উঠে পড়েছি আমরা মেন রোডে। এবার এখান থেকে গাড়ি আর দাঁড়াবে না কোথাও, আমরা এখন সিধা যাব গন্তব্যতে। আর যেতে যেতে আজকের আকাশটা কিন্তু চোখে পড়লো, একদম নীল আকাশ আর ভেজা তুলোর মতো মেঘ ভাসছে। দেখেই বোঝা যাচ্ছে pujo কিন্তু দোরগোড়ায় টোকা মারছে। চলুন এখন এই আকাশ এবং চারিদিকে দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাওয়া যাক আজকের গন্তব্যে। আর এটি হচ্ছে মা গঙ্গা। মা গঙ্গার আশীর্বাদে আমরা সুস্থভাবে এখন গন্তব্যে পৌঁছাই। আর উঁচে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মা ভবতারিণী মায়ের দক্ষিণেশ্বর মন্দির। মাকে প্রণাম জানিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি।
আজকের আবহাওয়াটা কিন্তু খুব ভালো, খুব সুন্দর। বেশ কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পর আজ একটু রোদ উঠেছে, আর সবাই তাতেই কি আনন্দ। একে তো একটা ভালো কাজে যাচ্ছি, তার মধ্যে এত সুন্দর ওয়েদার। এখানে কিন্তু একটার পর একটা সুন্দর সুন্দর গান বাজছে, আর সবাই কিন্তু আনন্দ করতে করতে এগিয়ে চলেছি। কিন্তু গানগুলো দিতে পারছি না কপিরাইট প্রবলেমের জন্য। ভিডিওর প্রথম থেকে খালি বলছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলবো। চলুন যেতে যেতে যা বলে দিই এখন আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি সমৃদ্ধির মুখে প্রসাদের জন্য naihati বড়মার মন্দিরে। আজ বড়মার মন্দিরে মুখে প্রসাদ দেওয়া হয়ে গেলে পুজোর পর কিন্তু অনুষ্ঠান হবে। প্রায় চলে এসেছি আমরা, এখন ঢুকে গেছি আমরা ব্যারাকপুরে। আর বাইরের আকাশটাকে যত দেখছি তত বেশি মুগ্ধ হয়ে যাচ্ছি। আজকের আকাশ এত সুন্দর লাগছে তা বলার বাইরে। সামনেই যে pujo, আকাশ তা বারবার জানান দিয়ে দেয়। চলুন চলে এসেছি আমরা naihati বড়মার মন্দিরের কাছে। এখন গাড়িটা এখানেই কোথাও পার্ক করে আমরা বাস থেকে নেমে এখন সিধা যাব বড়মার মন্দিরে। চলুন নেমে পড়েছি সবাই বাস থেকে, এখন সবাই যাচ্ছি বড়মার মন্দিরে। এখান থেকে ডালা নিয়ে তারপর যাব মায়ের মন্দিরের ভেতরে। চলুন আপনাদেরও বড়মার মন্দির এবং বড়মার দর্শন করাবো। চলে এসেছি বড়মার মন্দিরে। Boromaa সবার মঙ্গল করুক, Boromaa সবার ভালো করুক। চলুন এবার এখান থেকে ডালা নিয়ে তারপর ঢুকবো মায়ের মন্দিরের ভেতরে। নিয়ে নিয়েছি মায়ের পুজো দেওয়ার ডালা। এখানে আছে বড়মার একটি ছবি, সন্দেশ, পদ্মফুল এবং একটি মালা, ধূপকাঠি, মোমবাতি, আলতা। আর এই ডালাটা নিল একশো টাকা করে।
চলে এসেছি মায়ের মন্দিরের ভেতরে। চলুন আপনাদের একবার বড় মার দর্শন করাই। চলুন, সুন্দরভাবে বড় মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে খুব একটা ভিড় না থাকায় সবাই শান্তি মতন পুজো দিতে পেরেছে। এখন চলে এসেছি সবাই মিলে একটি নিরামিষ কচুরির দোকানে। চলুন কচুরি খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে চলে এসেছি আমরা পাশেই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। এই মন্দিরটির কথা হয়তো আপনারা অনেকে জানেন না, এটি কিন্তু গঙ্গার পাড়েই আরেকটি জাগ্রত মায়ের মন্দির, যেটা বড় মায়ের মন্দিরের থেকে একটুখানি দূরে। ইনিও কিন্তু খুবই জাগ্রত। চলুন এখন এখানে কিছুক্ষণ বসি, তারপর আমরা আজকের যে কাজের জন্য এসেছি সেই কাজে যাব। আসলে আমাদের একটার সময় টাইম দেওয়া ছিল, আমরা তার অনেকক্ষণ আগেই চলে এসেছি, তাই এখন আমাদের কিছুক্ষণ এখানেই অপেক্ষা করতে হবে।
তোরও মাথা ঘুরছে?
হ্যাঁ, আমার বমি পাচ্ছে।
চলুন এখন বেজে গেছে দুপুর একটা। চলে এসেছি আবার বড় মায়ের মন্দিরে। আজকে যে কাজের জন্য এসেছিলাম সেই কাজের জন্য, যার মুখে প্রসাদের জন্য আমরা এসেছি, আজ দেখুন তাকেই আমার দেখানো হয়নি। এই যে এরই নাম শ্রীতমা। সে কিছুতেই সাজবে না, একে তো গরম, তার মধ্যে এত লোক, তার আর সাজতে ভাল লাগছে না। তাই অগত্যা তাকে কোনো রকম একটি জামা এবং কোনো রকম সাজিয়ে এখন সবাই তাকে মুখে প্রসাদ দেওয়াতে ব্যস্ত।
চলুন, হয়ে গেছে সবার পুজো দেওয়া, সমৃদ্ধির মুখে প্রসাদ। এখন সবাই মিলে যাচ্ছি বাড়ি। চলুন এখন আবার সেই ট্রাভেলারে উঠি আমরা। চলুন, উঠে গেছি আমরা গাড়িতে। গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। এখান থেকে সিধে যাব দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে গিয়ে আমরা একটি ভাতের হোটেলে গিয়ে সেখান থেকেই আমরা খাবো। এখানে ভাতের হোটেল নেই, এখানে চা কচুরির দোকান আছে, তাই আমরা এখান থেকে দক্ষিণেশ্বর গিয়ে তারপর খাবো। চলুন, চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর। এবার দক্ষিণেশ্বরে আমাদের গাড়িটাকে একটা জায়গায় পার্ক করি, তারপর সবাই মিলে যাব খেতে। চলুন, সবাই মিলে বসে পড়েছি আমরা খেতে। এই যে দেখছেন, এটা কিন্তু আমাদের টোটাল একটা ব্যাচ।
চলুন, হয়ে গেছে আমাদের খাওয়া। আমাদের মেনুতে ছিল আজকে ভাত, ডাল, একটা নিরামিষ তরকারি আর মাছ। যারা মাছ খাবে না তাদের জন্য ছিল ডিম। আর শেষ পাতে ছিল একটা করে মিষ্টি আর সন্দেশ। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, এখান থেকে আর তিন চার কিলোমিটার, তারপরে কিন্তু আমরা বাড়ি পৌঁছে যাব। আর এখন বেলা প্রায় চারটে বাজে। চলুন এখন ধীরে ধীরে বাড়ি পৌঁছাই। বাড়ি পৌঁছে আমার একটা পার্সেল এসে সেটা দেখাবো।
বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি আমার মিশো থেকে একটা জুতো অর্ডার করা ছিল, সেটা delivery দিয়ে গেছে। আসার কথা ছিল উনত্রিশ তারিখ, কিন্তু আজকে চব্বিশ তারিখ, আজকেই জুতোটা চলে এসেছে।
জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।